कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न गाए রে, দিশাহারা কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই না সোজা চলে এসেছিলাম ছাদের উপরে। একটাই কারণ, কালকে রাত্রেবেলা যখন ঘুমোতে যাই তখনই দেখি বৃষ্টি শুরু হয়েছে। কারণ কালকে দুপুর থেকেই কিন্তু মানে সকাল থেকেই কিন্তু রোদ ছিল। তো রাত্রেবেলা হঠাৎ বৃষ্টি হওয়াতে রাত্রেবেলা তো বেরোতে পারিনি, তো ছাদের উপরে চলে এসেছিলাম সকাল সকাল। হাতে ব্রাশ, মাথা মানে আর একটা হাতে ছাতা নিয়ে চলে এসেছি, কারণ বৃষ্টি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তো তার কারণে কিন্তু ছাতাটা নিয়ে এসেছি। আর দেখতেই পাচ্ছ বৃষ্টির জলটা আমি কিন্তু গায়ের মধ্যে নিচ্ছিলাম ছাতাটা সরিয়ে। অ্যাকচুয়ালি কী বলো তো, যখনই বৃষ্টি হয় তখনই হয় মানে আমি স্নান করব না তার মানে কি বলতো অনেক আগে থেকে শুরু হয়ে যায়, না হলে কিন্তু স্নান কমপ্লিট করার পর শুরু হয়। যে স্নানের সময় যে একটু ভিজবো বৃষ্টির জলে সেটা আর আমার হয়ে ওঠে না। তো যাই হোক, ছাদ থেকে নিচে চলে এসেছিলাম আর এসেই দেখো বসে গেছিলাম খেতে ঘুগনি মুড়ি। আগের দিন রাত্রেবেলা না আমি কিন্তু ভাত খাইনি, সেরকম খিদে ছিল না, তো তার কারণে কিন্তু কালকে রাত্রেবেলা খাইনি, এক গ্লাস জল খেয়ে ঘুমিয়ে গেছিলাম। আর মা কিন্তু ঘুগনিটা তুলে রেখেছিল, তো আজকে সকালবেলা কিন্তু মা গরম করে দিয়েছিল। আমি কিন্তু এই যে দেখতেই পাচ্ছ ঘুগনি মুড়ি নিয়ে খেতে বসে গেছিলাম। আর হ্যাঁ, আজকে কিন্তু সকাল সকাল কিন্তু মা রান্নাবান্না শুরু করে দিয়েছে। কী কারণে কী হয়েছে না হয়েছে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই তোমরা হয়তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেও নিয়েছো। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে না স্নান করে নিয়েছিলাম। স্নান করার পর দেখি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর জামা কাপড়গুলোকে তো শোকাতে হবে, রোদ না বেরোলে তো শোকানো যাবে না। আর রোদ না বেরোলে তো কী হয়েছে, যে কোনো একটা ব্যবস্থা তো করতেই হবে, জামা কাপড়গুলোকে তো শোকাতে হবে অবশ্যই। তো যাই হোক, দুটো শাড়ি ছিল, তো তার কারণে কিন্তু এই যে দেখতেই পাচ্ছ ছাদের ওপরে যে কয়েকটা রড থাকে না, মানে কি বলতো আরও একটা সিঁড়ি বের করানোর জন্য, মানে দুতলা কমপ্লিট হয়ে গেলে যে চিলাকুটিটা ওপরে থাকে না, ওর জন্য যে একটা সিঁড়ি বের করানোর জন্য যে তারগুলো থাকে না, ওই তারের মধ্যে শাড়ির যে এক কোণ মানে এক কোণটা নিয়ে বেঁধে দিয়েছি। তো তারপর ওই সাইডে যে তার সাইডে দেখো জানলাটা আছে, আর জানলার মধ্যে কিন্তু একটা দড়ি বেঁধে দিয়ে কিন্তু যে কোনোভাবে তো আমাকে জোগাড় করতে হবে, জামা কাপড়গুলো তো শোকাতে হবে। তো তার কারণে কিন্তু এইটা আমি দেখেছিলাম আমার দিদার কাছ থেকে। আগের বছর যখন বৃষ্টিকালে যখন কাপড় জামা কাপড় শুকতো না তখনই কিন্তু দিদা এইভাবে করতো। তো আমি দেখেই কিন্তু তো মাথায় এলো যে না এরকম করতে হবে, জামা কাপড়গুলো শোকানোর জন্য তো এরকম করতেই হবে। দুটো শাড়ি কিন্তু এখানে দিয়ে দিয়েছিলাম। আর দিশা সোনারও আজকে কেন জানি না, দিশা সোনারও জামা কাপড় যেগুলো ছিল না আজকেই ধুতে হয়েছে আমাকে। যেগুলো ছিল ছোটো ছোটো জামা কাপড় জানোই তো, তো এগুলো কিন্তু অনেকটা শুকতে কিন্তু লেট হয়। অ্যাকচুয়ালি কী বলতো, ফ্যানের নিচে দিয়ে দিলে হয়তো একটু তাড়াতাড়ি শুকিয়ে যেত, বাট ওই শাড়িগুলো পাতলা আছে, ওই শাড়িগুলো কিন্তু শুকিয়ে যাবে। আর এই জামা কাপড় যে দিশা সোনার, এগুলো হয়তো শুকবে না, অনেকটা দেরি হবে। তো আগের দিন মানে কাল যদি রোদ বেরোয় তাহলে কিন্তু এগুলোকে রোদে দিয়ে দেবো। যাই হোক, দিশা সোনার জামা কাপড়গুলো অনেকগুলো ছিল, ওইগুলোকে রোদে দিয়ে দিয়েছিলাম। আর এইদিকে দেখো চলে এসেছিলাম খেতে। খাবারের মধ্যে এই যে দেখতেই পাচ্ছ নিয়েছিলাম একটা পাঁপড়, দুটো লেবুর টুকরো নিয়েছিলাম, মাংস নিয়েছিলাম, তার সঙ্গে কিন্তু আলু ভাজা নিয়েছিলাম, আর কোনো কিছুই কিন্তু নিইনি। অ্যাকচুয়ালি আজকে ভেবেছিলাম হয়তো শশা আনতে দেবো, আর আমার না মাংস হলে কিন্তু শশাটা খেতে বেশ ভালোই লাগে ভাতের সঙ্গে। তো যাই হোক, এখন বসেছিলাম খেতে। আর হ্যাঁ, তোমাদেরকে বলে দিই, আজকে এসেছিলো ছোটো জায়ের বাবা মা এসেছিলো, তো পূজার বাবা মা এসেছিলো, তো তার কারণে কিন্তু মানে আজকে রান্নাবান্না সমস্ত কিছু মা কিন্তু সকাল থেকে শুরু করে দিয়েছিলো। আজকে সত্যি কথা বলতে গেলে আমি কোনো কিছুই রান্নাবান্না করিনি, সমস্ত কিছুই কিন্তু মা রান্নাবান্না করেছিল। রান্নার মধ্যে হয়েছিল ঢ্যাঁড়স ভাজা হয়েছিল, আর তোমার আলু ভাজা হয়েছিল, ডিমের ভাজা হয়েছিল, তোমার বেগুনের ভাজা হয়েছিল, কুমড়ো ভাজা হয়েছিল, মাংস হয়েছিল, আর আম কেটেছিল, আর এই যে পাঁপড়, আর এই সামান্য কিছু আয়োজন হয়েছিল আর কি। তো আমি কিন্তু নিয়ে বসেছিলাম খেতে। আর এই যে দেখতেই পাচ্ছ, আর বাড়িতেও কিন্তু মানে বাড়ির মুরগিটাকে কিন্তু মারা হয়েছিল আজকে। আজকে বাড়ির মুরগিটা কিন্তু বাবা মেরেছিল। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ বসেছিলাম খেতে। আর আমি, মা আর দিদা কিন্তু খেতে বসেছিলাম, আর কিন্তু সবাই খেয়ে নিয়েছে। দিদা সরি দাদু, বাবা আর ছোটো জায়ের বাবা মা, মানে আমার বাবা মা। আমি আগের বার মাসি মেসো বলেছিলাম বলে অনেকে অনেক খারাপ কমেন্ট করেছিল। তো যাই হোক, বাবা মা বসেছিল খেতে, খেয়ে নিয়েছিল। তো তারপর এইদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে না আমি এখন চলে এসেছিলাম দেখো শ্বশুরমশাইয়ের কাজে একটু হাতে হাত লাগিয়ে একটু কাজটা এগিয়ে দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি কী বলতো, এই যে ধানগুলো না গজা হওয়ার জন্য কিন্তু রেখেছিল, এই যে দেখতেই পাচ্ছ গজা হওয়ার জন্য রেখে দিয়েছিল, আর সুন্দরভাবে কিন্তু গজা হয়ে গেছে। এগুলোকে এখন জমির মধ্যে অল্প একটু জমির মধ্যে ফেলবে, তারপর ওইখান থেকে গাছ উঠলে, তোমরা তো জানো যারা ধান চাষ করে তারা অবশ্যই জানে, আমি আর বলবো না। তো তার কারণে কিন্তু একটু সাহায্য করে দিচ্ছিলাম, একটু কাজে মানে হাতে হাতে একটু হেল্প করে দিচ্ছিলাম যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। অ্যাকচুয়ালি কী বলতো, মাঠে তো যেতে পারি না, আর মাঠের মানে কাজগুলোও করতে পারি না, কিভাবে করে না করে ওগুলো তো জানিও না, করতেও পারি না। যেগুলো বাড়িতে হয় ওইগুলো করে একটু মানে হাতে হাতে একটু হেল্প করে দিই, সাহায্য করে দিই। মাঠে গিয়ে মাঠে যেতে পারি না বা মাঠের কাজ করতে পারি না তো কী হয়েছে, বাড়িতে যদি টুকিটাকি কাজের মধ্যে যদি একটু হেল্প করে দাও, বৌমারা মিলে যদি শ্বশুরমশাইয়ের কাজে একটু হেল্প করে দাও, তাহলে দেখবে সবারই কিন্তু মনটা একটু ভালো হয়ে যায় আর অনেকটা কিন্তু খুশি লাগে।
তো যাই হোক, আর নিজেরও কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক, ওইগুলো মানে ধানগুলো না একসঙ্গে কিন্তু জড়িয়ে গেছিলো, ওইগুলোকে ভালো করে কিন্তু খুলে দিয়েছিলাম, এরকম হাতের মধ্যে লাচিয়ে নাচিয়ে তারপর কিন্তু খুলে দিয়েছিলাম, সরি। তো তারপর দেখো চলে এসেছিলাম পুরো রুমটাকে ঝাড় দিতে। আর আমি যখনই রুম যখন ঝাড় দিই না, তখনই কিন্তু টিভি চালিয়ে মানে টিভির মধ্যে ফুল সাউন্ডে কিন্তু গান দিয়ে দিই, তারপর কিন্তু আমি পুরো রুমটা ঝাড় দিই। আর আমার বোনও কিন্তু আমার মতন সেমই কাজ করে, যখনই ও রুম ঝাড় দেয় তখনই কিন্তু ওই যে টিভিটা চালিয়ে গান দিয়ে দেবে, তারপর ফুল সাউন্ডে কিন্তু গান দিয়ে কিন্তু আমরা ঝাড় দিই। কারা কেমন জানি না, হয়তো তোমরা বলবে এটা আবার কী ধরনের ইয়ে। অ্যাকচুয়ালি আমার ভালো লাগে ঝাড় ঝাড় দেওয়ার সময় গান শুনতে আমার বেশ ভালোই লাগে। অ্যাকচুয়ালি কী বলতো, যখন টিভি খুলে বসবে তখন কিন্তু আর গানের প্রতি অতটা ভালো লাগে না, যখন যে কোনো কাজ করবে দেখবে গান চালিয়ে দেবে, তখন কিন্তু শুনতে বেশ ভালোই লাগবে। আর যখন টিভির কাছে বসে থাকবে তখন কিন্তু আর গানটা শুনতে ভালো লাগে না, এদিক সেদিক একটু বই হচ্ছে নাকি দেখি, একটু কী সিরিয়াল হচ্ছে নাকি দেখি, ওইটা দেখতে দেখতে আর গানটা শোনা হয় না। তো যাই হোক, ঝাড় দিয়ে দিয়েছিলাম, তারপর কিন্তু চলে এসেছিলাম, এই যে দেখতেই পাচ্ছ একটু চা করব, চা করে খাবো বলে। আমি একা খাবো, আর আমি একা খাবো বলতে গেলে আর দিদা খাবে না, আর আমার শাশুড়ি মাকে কিন্তু চা খাওয়া বারণ করে দিয়েছে ডাক্তারবাবু, তো তার কারণে কিন্তু ওর জন্য মানে শাশুড়ি মায়ের জন্যও কিন্তু আর বানানো হয় না। এদিকে দেখো ঢালতে গিয়ে কিন্তু পড়ে গেছিলো একটু চাটা, আর অল্প করে মানে এক কাপের মতনই কিন্তু আমি চাটা বানিয়েছি, বেশি করে কিন্তু চা বানাইনি, কারণ অল্প একটু চা কিন্তু যখন পূজার মানে সরি যখন ছোটো জায়ের বাবা মা গেছিলো মানে বাড়ি যাওয়ার মানে বাড়ি কিন্তু চলে গেছে, তখন কিন্তু ওদেরকে একটু চা করে দিয়েছিল মা। আমি কিন্তু ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে আর উঠিনি, তো ঘুমিয়ে গেছিলাম, যখন ঘুম থেকে উঠে দেখি ওরা কিন্তু চলে গেছিলো, তখন কিন্তু চাটা একটু বেশি হয়ে গেছিলো। তো দিশা সোনা আর মা মিলে কিন্তু একটু একটু করে খেয়েছিল চা, তো তার কারণে কিন্তু আমি একা করেছি, আর দিদাও কিন্তু এই গরমের মধ্যে খেতে চায় না বলে চা কিন্তু করিনি। আর আমি কিন্তু এখন পাঁপড় দিয়ে চা খাচ্ছিলাম। অ্যাকচুয়ালি না না পাঁপড় দিয়ে চা না, অ্যাকচুয়ালি আমি কিছু মানে বিস্কিটগুলো আছে হ্যাপি হ্যাপি বিস্কিটগুলো, ওইগুলো প্রচুর পরিমাণে মিষ্টি হয়, তো তার কারণে কিন্তু ওই বিস্কিটগুলো আমি বন্ধ করে দিয়েছি, খাই না ওগুলো, তো পাঁপড় দিয়েই খাচ্ছিলাম। তোমরা হয়তো ভাবছো যে চায়ের সঙ্গে আবার কে পাঁপড় খায়, আমি খাই বস, পাঁপড় বলো বা আমাদের বাঙালিদের চায়ের সঙ্গে কিছু একটা খেলে হবে বলো। আরও তার সঙ্গে যদি চপ মুড়ি হয় বা একটি বিস্কিট হয়, তার থেকে তো বেশ মানে বেটার কোনো কিছু নেই। বাট কী করবো বলো, চায়ের সঙ্গে যাই পাই তাই মানে খেয়ে নিই আর কি। আর চায়ের সঙ্গে তো ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছি না, জাস্ট এমনি সিম্পল মুখে খাচ্ছিলাম, মানে নর্মাল মুখে একটু খাচ্ছিলাম আর কি, কোনো কিছু ছিল না বলে ওইগুলোই খাচ্ছিলাম। তোমরা হয়তো বলতে পারো যে মুড়ি একটু খেতে পারো, কিন্তু মুড়ি আমার অতটা ভালো লাগে না, খালি মুখে মশলা মুড়ি করে খেলে বেশ ভালো লাগে, কিন্তু তার আগে কিন্তু ওইগুলো ভালো লাগে না, এসে মানে সিম্পল মুড়ি শুকনো মুড়ি খেতে ভালো লাগে না। যাই হোক, এদিকে দেখো চলে এসেছিলাম আজকে একটু পটলের ভর্তা বানাবো বলে। আর এই যে দেখতেই পাচ্ছ পটলগুলোকে কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, তার সঙ্গে নিয়েছিলাম রসুন কয়েকটা টুকরো, আর তার সঙ্গে চারটে লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়েছিলাম। আজকে একটু পটলের ভর্তা করব একটাই কারণে, আমাকে কিন্তু বোন বলেছিল যে পটলের ভর্তা নাকি খেতে বেশ ভালোই লাগে। আর ভর্তাটা বানিয়েছিল আমার দিদি, যখন আমার বোন আমার দিদির বাড়িতে গেছিলো। তো আমিও ভাবলাম চলো একবার ট্রাই করে দেখি পটলের ভর্তা কেমন হয়। অ্যাকচুয়ালি কী বলতো, আমি কোনোদিনও কিন্তু পটলের ভর্তা বানাইনি। আর আমি কিন্তু সিমের বাটা, সিম বাটা যেটা হয় না, ওইটা কিন্তু বানিয়েছিলাম। আর খেতে কিন্তু হেভি হয়েছিল, খুবই দারুণ হয়েছিল। আর যখনই সিম আসে না তখনই কিন্তু সিমের সিজনে কিন্তু আমি সিম বাটাটাই করি। সিম ভাজা আমার খেতে ভালো লাগে না বলে সিম বাটা করে নিই। আর এইদিকে দেখো পটলগুলো তো ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। তেলের মধ্যে কিন্তু একটু কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম, তারপর পটল দিয়ে কিন্তু একটু লবণ দিয়ে হালকা কিন্তু ভেজে নিয়েছিলাম, হালকা করে কিন্তু ভেজে নিয়েছিলাম। তোমরা যদি চাও তাহলে এইভাবে করতে পারো। আমি যেভাবে করছি এর মধ্যে কোনো কিছুই লাগবে না, কোনো কিছু এক্সট্রা নেই, কোনো কিছুই নেই। হয়তো যারা জানো তারা হয়তো বলবে যে আমরা জানি, তো তোমরা স্কিপ করে যেতে পারো। আর যারা জানো না তারা কিন্তু অবশ্যই এইভাবে ট্রাই করে দেখো, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। মানে হালকা হালকা ভাজা হয়ে যাবে কিন্তু সিদ্ধ হয়ে যায় যাতে আর কি, হালকা হালকা ভাজা হয়ে গেলে তারপর মধ্যে কিন্তু আমি রসুন আর লঙ্কা কিন্তু দিয়ে দিয়েছিলাম। ওগুলো একটু হালকা ভাজা হয়ে যাবে, রসুন যেন পুরোটা যেন ওর রসুনের গন্ধটা যেন না যায়, তো একটু একটু যেন রসুনের গন্ধটা থাকে। আর পটলগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছিলো। অ্যাকচুয়ালি কী বলতো, পটলগুলো না পুড়ে মানে পুড়ে যাবে তেলের মধ্যে, আর না মানে কী বলতো কাঁচা অবস্থায় থাকবে আর কি। খুব সুন্দরভাবে পটলটা কিন্তু সিদ্ধও হয়ে গেছিলো আর ভাজাও হয়ে গেছিলো। আর রসুনটাও কিন্তু হাফ কাঁচা টাইপের ছিল আর কি, হাফ বয়েল টাইপের রসুনটা ছিল। আর এইদিকে দেখো শিলনোড়ায় নিয়ে চলে এসেছিলাম আমি বাটবো বলে এইগুলোকে। তো একসঙ্গেই কিন্তু সমস্ত কিছু বেটে নেব। একটু ঠান্ডা করে কিন্তু বাটছিলাম, গরম গরম তো বাটতে পারবো না, তো তার কারণেই কিন্তু ঠান্ডা করে নিয়েছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু সমস্তগুলো কিন্তু এখন বেটে নেব, খুব সুন্দরভাবে মিহি করে কিন্তু বেটে নেব, যাতে মিহি করে বাটলে একটু ভালো হয়। আর হ্যাঁ, তোমরা কিন্তু চাইলে পটলের যে খোসাটা না, ওরা বটির মা মানে বটির সাহায্যে কিন্তু খোসাটা ছাড়িয়ে দিতে পারো আর কি। অ্যাকচুয়ালি আমি খোসাটা ওপরে যে পাতলা খোসাটা থাকে না ওইটা ছাড়িয়েছিলাম, তো তার কারণে কিন্তু বাটতে একটু অসুবিধা হচ্ছিলো। তোমরা চাইলে কিন্তু ওই পাতলা খোসাটার বদলে ওই যে পুরো খোসাটা থাকে না, মোটা খোসা যে থাকে, ওইটা ছাড়িয়ে দিলে কিন্তু বেশ ভালোই হয়। যাই হোক, বেটে নিয়েছিলাম। বেটে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে কিন্তু ওই কড়াইয়ের মধ্যে কিন্তু একটু বেশি করে তেল দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দিয়েছিলাম কালো জিরে ফোড়ন দিয়েছিলাম। আর তার সঙ্গে এই যে দেখতেই পাচ্ছ ফোড়নটা একটু গরম মানে তেলটা তেলটা গরম হওয়ার পর কিন্তু আমি কালো জিরে ফোড়নটা দিয়েছিলাম। তারপর দেখো এই যে পটলের যে পেস্ট মানে বাটাটা ওইটা রেখেছিলাম, ওইটা দিয়ে কিন্তু নাড়তে নাড়তে কিন্তু ঠিক এইভাবেই হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছ এখন তুলবো এটাকে। আর যদি একটু লবণ কম থাকে অবশ্যই কিন্তু লবণটা দেখে নিও, তোমরা যদি ট্রাই করতে চাও তাহলে কিন্তু অবশ্যই দেখে নিও। আর এইভাবে পুরো শুকনো শুকনো করে নামিয়ে নিতে হবে। খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।